Hello everyone, so আমরা WBJEE জন্য অনেক কিছুই করেছি, অনেকগুলো সিরিজ করেছি, তোমরাও 2 বছর ধরে অনেক প্রিপারেশন নিয়েছো। ফাইনালি আর জাস্ট রাত পোহালেই তোমাদের সেই পরীক্ষায় বসতে হবে। তো তাই জন্য আমি ভাবলাম যে জাস্ট দুটো তিনটে কথা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই কি অনেক বাচ্চা অনেক ভালো প্রিপারেশন হওয়া সত্ত্বেও কিন্তু কখনো কখনো এক্সাম হলে গিয়ে সেই ব্যাপারটাকে রিপ্রোডিউস করে আসতে পারে না। তো এটার জন্য কতগুলো রিজন, কতগুলো বেসিক মানে একদমই সাইকোলজিক্যালি রিজন মানে কিছু থাকে সাইকোলজিক্যাল রিজন কি ম্যাক্সিমাম আমার স্টুডেন্টদের মধ্যে দেখি কি একটা এক্সাম ফোবিয়া থাকে। তো এটা থাকবে কেন? মানে আমি জানি কি একদিনে এটা চেঞ্জ করা যায় না, কিন্তু জাস্ট দুটো তিনটে কথা আমি তোমাদের বলে যেতে চাই কি তোমরা প্রিপারেশন নিয়েছো, তোমরা এক্সামে সিলেক্টেড হবে, যদি না হও, ভালো র্যাঙ্ক যদি না হয়, একটা না একটা র্যাঙ্ক তো আসবেই, যদি তোমাদের পছন্দ মতো র্যাঙ্ক না হয় তাহলেও তোমাদের কাছে অনেকগুলো অপশন খোলা আছে। তো it is not the ultimate goal, right? এই জিনিসটা ভেবে তোমরা কেন যাচ্ছ কি কালকে তোমাদের মরণ বাঁচন পরীক্ষা, এরম ভাবার তো দরকার নেই। তোমরা ভালো করে প্রিপারেশন নিয়েছো, নিশ্চয়ই পারবে, এবং এই জিনিসটা ভেবে যাবে, ভগবানকে প্রণাম করে, বাবা মাকে প্রণাম করে, যে এই জিনিসটা ভেবে যাবে যে আমি আমার বেস্ট দেব এবং যে যে লেভেলে প্রিপারেশন নিয়েছো তার বেস্টটা তোমাকে দিয়ে আসতে হবে। এবার এটা তো নয় কি তোমাকে একদম সব প্রশ্ন অ্যাটেম্প করে আসতে হবে, কোনো ব্যাপার নেই। কাট অফ তোমরা সবাই জানো, কাট অফ নিয়ে আমার একটা ভিডিও আছে। সো কাট অফ যখন তোমরা জানো, একটা মিডিয়াম যার যেরকম প্রিপারেশন সে সেই অনুযায়ী টার্গেটটা বানাও, ঠিক আছে? যে একদম ভাবছো না আমার 85 টার্গেট, আমি কেমিস্ট্রির কথা বলছি, সে সেভাবে বানাও। যে বলছো না ঠিক আছে 30 is fine, ঠিক আছে, তুমি টোটাল তোমার যদি ম্যাথ সাবজেক্ট স্ট্রং থাকে, যার ম্যাথস এবং ফিজিক্স স্ট্রং আছে, সে যদি কেমিস্ট্রিতে 30ও করে আসতে পারে, then also it is okay, তাহলেও তার 125, 125, 20 অব্দি আরামসে চলে যাবে, 120, 25, 30 অব্দি চলে যাবে। এবং যারা ভালো প্রিপারেশন করেছো, those who are fighting for 150 plus, তাদেরকে নিশ্চয়ই তাদের জন্য আলাদা করে স্ট্র্যাটেজি আছে, তাদেরকে আমাকে এই মুহূর্তে আর মোটিভেট করতে হবে না। তো আমার ভিডিওটা একটুখানি মানে মিডিওকার স্টুডেন্টদের জন্য, যারা একটুখানি ভয় ভয় আছো যে কি করব কি না করব, তাদের জন্য বলছি কি তোমাদের জন্য এটা কোনো রকম শেষ পরীক্ষা নয়, ঠিক আছে? বরং এটা জীবনের একটা শুরুর পরীক্ষা। তোমরা সেইভাবে জিনিসটাকে দেখো, গিভ your best. তাহলে তুমি যদি ওই লেভেল একটা স্ট্রেস নিয়ে যাও কি কালকে আমার মরণ বাঁচন, তাহলে কিন্তু তুমি এক্সামে গিয়ে কোনো অবস্থাতেই না তো টাইম ম্যানেজমেন্ট করতে পারবে, না তো তোমার স্ট্র্যাটেজি তুমি প্রপার অ্যাপ্লাই করতে পারবে, না তো তুমি কোয়েশ্চেন দেখে বুঝতে পারবে কোনটা তোমাকে থেকে হবে কোনটা তোমার থেকে হবে না।
মেন পয়েন্ট হচ্ছে তোমাকে কোয়েশ্চেন সিলেক্ট করতে হবে। কিছু কোয়েশ্চেন হয়, সব সময় একটা এক্সাম পেপারে 30% কোয়েশ্চেন থাকে যেটা দেখেই হয়ে যাবে, একদম দেখবে আর হবে। তারপরের কিছু কোয়েশ্চেন থাকে যেটা মডারেট লেভেল থাকে, ঠিক আছে, যেটা একটু হালকা ক্যালকুলেশন থাকে, হালকা অ্যাপ্লিকেশন থাকে, হালকা মেমোরাইজেশন থাকে, সব মিলিয়ে কোয়েশ্চেন থাকে, এবং ওপরের 20% সেটা ডিফিকাল্ট থাকে। তো যারা আমার এখন এই মুহূর্তে ভিডিওটা দেখছো, আমি ডেফিনেটলি জানি না কি তোমাদের প্রিপারেশন কি কি লেভেলে আছে, তো আমি জাস্ট তিনটে লেভেলে জিনিসটাকে ডিভাইড করে দিচ্ছি। যারা ওই 20% কোয়েশ্চেন অ্যাপ্রোচ করতে চাইছো, ডেফিনেটলি তোমাদের জন্য আলাদা স্ট্র্যাটেজি আছে, কিন্তু আমি এখন বলতে চাইছি যে ওই 30% যেটা সবার থেকে প্রত্যেকে করতে পারবে, এবং তারপরের যে 40-50% যেটাকে আমরা মডারেট লেভেল অফ কোয়েশ্চেন বলি, সেই কোয়েশ্চেনটা তাকে মধ্যেই কিন্তু তোমাকে খেলতে হবে এবং তোমাকে সিলেক্ট করতে হবে। তুমি বেশি ক্যালকুলেশনের কোয়েশ্চেন স্কিপ করে যাবে। এগুলো হচ্ছে তোমার এক্সাম স্ট্র্যাটেজি। তুমি অ্যাপ্রক্সিমেশন লাগাবে, when you see the option, তোমার চোখের সামনে অপশন গুলো আছে, তুমি দেখতে পাচ্ছ কি অপশনে কোনো ক্লোজ ম্যাচ নেই, তুমি একদম ক্যালকুলেশনে অ্যাপ্রক্সিমেশন লাগাবে, আর এর ভ্যালু 1.98 এর জায়গায় 2 নিয়ে নেবে। বুঝতে পারলে ব্যাপারটা তোমাকে আমি কি বলতে চাইছি? যার এক্ষেত্রে যদি 298 তোমার টেম্পারেচার দেওয়া থাকে, তুমি ওটাকে 300 করে দেবে, করে ক্যালকুলেশন টাইম বাঁচাবে। I believe you, তুমি আমার পয়েন্টটা বুঝতে পারছো যে আমি তোমাকে এক্সাম হলে কি করতে বলছি। বাট সব জায়গায় অ্যাপ্রক্সিমেশন লাগালে কিন্তু ভুল হয়ে যাবে। তুমি প্রথমে অপশনস গুলো দেখে নেবে, যদি খুব ক্লোজ ম্যাচ থাকে তাহলে তুমি অ্যাপ্রক্সিমেশনে যেতে পারবে না। যদি দূরে দূরে থাকে, অনেক সময় অনেক অপশন এরকমও থাকে যে শুধু 10 raise to the power -15, -18, -21 এরকম অর্ডারের ডিফারেন্স। তো যেই তোমার কাছে অর্ডারটা কারেক্ট এসে গেল, তুমি কেন বাকি ক্যালকুলেশনের মধ্যে যাবে? কেন তুমি দেখতে পাচ্ছ কি অপশনের মধ্যে যে ডিফারেন্সটা সেটা অর্ডারেই আছে। তাহলে তোমার যদি একবার কারেক্ট অর্ডার এসে যায় তাহলে তোমার এক্সাক্ট ভ্যালুতে যাওয়ার দরকার নেই। তো এই যে টেম্পারামেন্ট, এই যে মাইন্ডসেট, এগুলো কিন্তু তোমাকে আজকে রাত্রিরে একটুখানি বসে খুব ভালোভাবে এই জিনিসগুলোকে ভাবতে হবে এবং তোমাকে রিপ্রোডিউস করে আসতে হবে। তুমি যতটা জানো ততটা যদি প্রপার রিপ্রোডিউস করে আসতে পারো এক্সাম হলে, তাহলে কিন্তু তুমি র্যাঙ্কার হয়ে গেছো, এটা আমি তোমাকে বলে দিচ্ছি। যে বাচ্চারা করতে পারে তারা কিন্তু ভালো প্রিপারেশন সত্ত্বেও এক্সাম হলে গিয়ে ঘাবড়ে যায়। এই ব্যাপারটা যেন তোমার সঙ্গে কোনো অবস্থাতেই না হয়। তুমি যেটা জানো সেটাকে 100% রিপ্রোডিউস করে এসো, তুমি খুব ভালো র্যাঙ্ক করবে, এটা আমি আশা করি। বাট শেষ এই কথাটাও বলতে চাইছি কি এটাই কিন্তু তোমার শেষ পরীক্ষা নয় জীবনের, এটাই কিন্তু তোমার জীবনের মরণ বাঁচন নয়। তো এটাকে তুমি তোমার বেস্ট দেবে এবং তুমি জানবে আমার এরপরে অনেক রাস্তা, অনেক কিছু খোলা আছে। তো শুধু এইটার উপর বেস করে কিন্তু তোমার জীবন নির্ভর করছে না। বাট তাও আমি আশা করি এবং আমি ডেফিনেটলি প্রার্থনা করি তোমাদের সবার পরীক্ষা ভালো হোক। বাট আবারও বলছি, it's not your last examination, ঠিক আছে? Give your best and all the best.